হয় এই প্রসেসটা দেখব এবং বানান পড়া থেকে কিভাবে ধীরে ধীরে উচ্চারণ করে করে রিডিং পড়া শুরু করতে হয় সেই প্রসেসটুকু এখন আমরা দেখব। ধরেন আমরা শুরু করি। আমরা গতকালকে পড়েছিলাম প্রথম লাইনটা, এই লাইনটা, তাই না?
জি।
গতকালকে আমরা এই লাইনটুকু পড়েছিলাম না?
জি।
হ্যাঁ, ধরেন আ হা, কি হলো?
জি।
কি হলো? দুন, কি হলো?
দুন। আহাদুন।
কি হলো?
আহাদুন।
কি হলো?
আহাদুন।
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 সু রু, কি হলো?
সুরু।
কি হলো?
সুরু।
রুন, কি হলো?
সুরুরুন।
সুরুরুন,
সুরুরুন।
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 আমরা জানি এটা ভালো করে যে র দুই পেশ কি হয়? রুন। কি হয়? সুরুরুন।
সুরুরুন।
এরপরে লু বা, কি হলো?
লু। বা। লুবা।
লুবা, লুবা।
লুবা। লুবা।
দালালের দুই জবর কি হয় আমরা জানি?
দান।
দান, দান।
দান।
লুবা দান।
লুবাদান।
এবার দেখেন ক সা, কি হলো?
ক। সা। কসা।
এর পরেরটা কি আপনারা বলেন? মন। কি এটা? মন। ক সা মন।
কসামুন।
এই যে আমরা বানান না করে পড়লাম ক সা মন, এইটার নামই রিডিং। আমরা এখন পড়ছি ধীরে ধীরে, যখন একটু স্পিডে পড়বো তখন এইটার নামই রিডিং। ক সা, ক সা মন, ক সা মন,
কসামুন।
ক সা মন।
কসামুন।
পরে কু রি, কুরি আ, কুরি আ,
কুরি। কুরিআ।
কুরি আ, কুরি আ।
কুরিআ।
এরপরে সু ওয়ান, সু ওয়ান, সু ওয়ান।
ওয়ান। সুয়ান। সুয়ান।
এই যে আমরা বানান না করে পড়লাম, এই পড়াটার নামই হলো রিডিং পড়া, বুঝতে পারছেন? সু ওয়ান।
সুয়ান।
এরপরে গ বা, কি হলো?
বা। গ।
গ বা
গ। বা।
র, গ বা র
র। গবারা।
তুন, গবারাতুন,
তুন। গবারাতুন।
গবারাতুন।
গবারাতুন
এটা একটু কঠিন, চার অক্ষরের তো, এক দুই তিন চার, এই শব্দে চারটে অক্ষর। আবার ধরেন গ বা, বলেন তো কি হলো?
গ বা গ
এরপরে আছে র, কি হলো?
গ
গবারা
গবারা তুন গবারাতুন
তুন, কি হলো? গবারাতুন,
গবারাতুন
গবারাতুন।
গবারাতুন
মাশাআল্লাহ। তারপরেরটা সা ফা, কি হলো?
সা ফা সাফা সাফা র সাফারা
সাফা। এরপরেরটা কি কি হলো? সাফারা।
সাফারা তিন সাফারাতিন
তিন, কি হলো? সাফারাতিন।
সাফারাতিন
এই যে আপনারা সাফারাতিন পড়লেন, পড়ার সময় কি আপনারা বানান করছেন?
জিনা
কিন্তু বানান করা ছাড়া আপনারা একটা শব্দ পড়তে পারছেন, তার মানে আপনারা ধীরে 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 রিডিং পড়ার দিকে আগাচ্ছেন, বুঝতে পারছেন? হুম, ধরেন কা মা, কি হলো?
কা মা কামা সা কামাসা কামাসা লিন
সা, কি হলো? কামাসা লিন, কামাসালিন,
কামাসালিন
কামাসালিন।
কামাসালিন বি সা বিসা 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 মা বিসামা
পরে বি সা, কি হলো? বিসা, বিসা। মা, কি হলো? মাশাআল্লাহ, বিসা মা।
বিসামা মিন
নন্দুজের বিসামানিন,
বিসামানিন
বিসামানিন,
বিসামানিন
বিসামানিন,
বিসামানিন
বিসামানিন।
বিসামানিন
এই যে আপনারা বানান না করে পড়তে পারছেন, তার মানে আপনারা ধীরে ধীরে রিডিং শিখতেছেন। তাহলে সাহস হয়ে গেছে না?
জি
এবার ধরেন আমরা আবার পড়ি। আ হা আহা দুন, আহাদুন।
আ হা আ দুন আহাদুন সু রু সুরু রুন সুরুরুন
সু রু, কি হলো? রুন, কি হলো? সুরুরুন।
সুরুরুন লু বা লুবা লুবা দান
লু বা, কি হলো? লুবা দান, লুবাদান।
লুবাদান ক সা কসা
ক সা, কি হলো? এরপরেরটা কি আপনারা বলেন?
মুন
মুন, কসামুন,
মুন কসামুন
কসামুন।
কসামুন
মাশাআল্লাহ, আপনারা রিডিং খুব তাড়াতাড়ি শিখে ফেলবেন। কু রি কি হলো?
কু রি কুড়ি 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 আ কুড়ি আ
কুরি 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 আ। আমাদের যে সমস্ত দর্শক লাইভ থেকে দেখতেছেন, আপনারা এরকম পড়তে পারেন কি না কিংবা পারতেছেন কি না অবশ্যই আমাদেরকে জানাবেন। কুরি আ
কুড়ি আ কুড়ি আ সু ওয়ান সুয়ান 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 রা বা গা
কুরি আ সু ওয়ান সু ওয়ান সু ওয়ান সু ওয়ান গ বা কি হলো? গ বা র কি হলো?
গা রা গা
গবারা
গা
তুন গবারাতুন।
তুন গবারাতুন
বেশি স্পিডে বলা দরকার নেই, চাপ নেওয়া দরকার নেই, ধীরে ধীরে বলবেন গবারাতুন।
গবারাতুন
মুখস্থ বলা দরকার নেই, নিজের চোখের যেটা দেখতেছেন সেটাই পড়বেন। সা ফা সাফা র
সা ফা সা রা সা
সাফারা তিন সাফারাতিন
তিন সাবারাতিন
সাফারাতিন
সাবারাতিন
সাফারাতিন
সাবারাতিন
কা মা সা কামাসা
তা মা সা কামা
লিন কামাসালিন।
লিন কামাসালিন
শেখ সজীব নামে একজন ভাই বলতেছেন, সম্ভবত বুঝাতে চাচ্ছেন যে উনি এটা পারেন। মাশাআল্লাহ, পারলে আমাদের সাথেই থাকেন। পরবর্তীতে আমরা কিভাবে ধীরে ধীরে রিডিং শেষ করি এবং শুরু করি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আশা করি নিয়মিত জয়েন হবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওগুলোও পাবেন। কা মা কামা সা কামাসা
কা মা কামা সা কামা সা লিন
লিন কামাসালিন
কামা
বি সা বিসা মা বিসামা
বি সা বিসা মা বিসা
নিন বিসামানিন
নিন বিসামানিন
বিসামানিন।
বিসামানিন
মাশাআল্লাহ। এবার ধরেন আমরা পরের লাইন পড়ি। একই লাইন যদি আমরা বারবার পড়ি, একই পড়া যদি বারবার পড়ি, তাহলে মুখস্থ হয়ে যাবে, তখন আর সেটা রিডিং থাকবে না, বুঝতে পারছেন? এই জন্য এক পড়া বারবার পড়া যাবে না, বারবার পড়লে ওটা কি হয়ে যাবে? মুখস্থ হয়ে যাবে, তখন আপনারা মুখস্থ বইলা ফেলবেন, মাথা খাটিয়ে বলার শক্তিটা হারিয়ে ফেলবেন। এই জন্য চলেন আমরা নতুন পড়া পড়ি। স মা স মা দুন।
মা সা দুন
দুন কিভাবে হইলো আমরা সবাই জানি, দালের উপরে দুইটা পেশ আছে, এই জন্য এটা কি দুন।
দুন
আর সদ আর দালের মাঝখানে এই দেখেন মিম একটা দেখতে পাচ্ছেন, এটা নাম কিন্তু মিম, এটা কিন্তু খেয়াল রাখবেন।
জি
স মা, স মা দুন, স মা দুন,
সা মা সামা দুন সামাদুন সামাদুন ওয়া জা।
স মা দুন। ওয়া যা, আমরা জানি এটা যা কিভাবে হয়েছে আমরা জানি, জানি না? বলো তো আজকে এমন যা কিভাবে হয়েছে?
একটা জবর আছে।
একটা জবর আছে, এই জন্য আমরা যা পড়েছি। যদি দুইটা জবর থাকতো তাহলে আমরা কি পড়তাম?
জান
জান পড়তাম। ওয়া যা, ওয়া যা দা, ওয়া যা দা,
ওয়া জা ওয়া জা দা ওয়া জা দা টু ওয়ান টু ওয়ান টু ওয়ান two one.
তো ওয়ান, তো ওয়ান, তো ওয়ান, তো ওয়ান। ওয়ানটা কিভাবে হয়েছে এটা আমরা জানি, জানি না?
জি ওয়ান জি
ওয়াও দুই জবর ওয়ান। আপনারা পড়তে পারতেছেন? যারা আমাদেরকে লাইভে দেখতেছেন আপনারাও যদি পড়তে এরকম পারেন কিংবা অসুবিধা হচ্ছে আমাদেরকে জানান, আমরা সুবিধা করার চেষ্টা করব। হা ত, হা ত, হা ত বুন, হা ত বুন,
হা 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 দুন হাতাবুন হাতাবুন হাতাবুন
হা ত বুন, হা ত বুন। মাশাআল্লাহ। হা সা, হাসা, নিন, হাসানিন,
হা সা হাসা নিন হাসানিন
হাসানিন,
হাসানিন
হাসানিন,
হাসানিন
হাসানিন।
হাসানিন
এরপরেরটা মা ত, মা ত, মা ত, মা ত, রন, মাতরান,
মা তা মাতা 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 রান মাতারান
মাতরান,
মাতারান
মাতরান।
মাতারান
রান কিভাবে হয়েছে এটা আমরা জানি, জানি না?
জি
মাতরান।
মাতারান কা তা ওয়াতা রা ওয়াতারা
এরপরে ক তা, কতা, র, কি হলো বলেন তো? মাশাআল্লাহ, আপনারা তো কথাটা বলতে পারছেন। এরপরেরটাও তাহলে বলতে পারবেন। বলেন তো এটার উচ্চারণ কি?
তুন
তুন। মাশাআল্লাহ, বলতে পারছেন। ভিডিওতে যারা যারা দেখছেন আপনারাও এটা যদি পেরে থাকেন তাহলে জানান কারা কারা পারছেন। কতারাতুন, কতারাতুন, হ্যাঁ, লু মা লু মা লু মা জা লু মা জা লু মা জা তিন লু মা জা তিন। এরপরে এরপরেরটা খেয়াল করেন, এতক্ষণ আমরা পেশ জবর এগুলো ছিল তো, এবার প্রথমে জের আসছে, একটু কঠিন হবে, খেয়াল করলেই এবার পারবেন। বি ক বি ক র বি ক র
বি বি বি
রিন বি ক র রিন বি ক র রিন। এরপরে ফা স কি হলো? ফা স র, এবার কি হলো? ফা স র ফা ফা স র ফা। এবার বলেন তো, এই যে আমরা ফা স র ফাটা পড়লাম, পড়ার সময় কি আমরা বানান করা লাগছে? আমরা দেখেই চিনছি এটা ফা হবে, এটা স হবে, এটা র হবে, এটা ফা হবে, তাই না? এইটাই হইল রিডিং, এইটাই হইল, শুধু এটাকে চালু করতে হবে, চালিয়ে যেতে হবে, পড়া বন্ধ করে দিলে চলবে না, বারবার পড়তে হবে। চলেন এই লাইনটাকে আমরা আবার পড়ি। স মা স মা দুন স মা দুন ওয়া যা ওয়া যা দা ওয়া যা দা ওয়া যা দা তু ওয়ান তু ওয়ান তু ওয়ান
Two one two one হা ত
হা ত হা ত।
হা ত
হ্যাঁ, হাতা পর্যন্ত বলছি, এরপরেরটা আমি বইলা দিব না। আপনারা কারা কারা পারতেছেন আমাকে লিখে জানান কমেন্টে। আর এখানে আজকে আয়মান বলো, এটা কি?
বু
এখানে বার উপরে কয়টা পেশ আছে?
দুইটা
দুইটা পেশ থাকলে কি হবে? বু হবে নাকি বুন হবে?
বোন
বোন, মাশাআল্লাহ। তাহলে হা ত বোন, বলো তো কি হয়েছে?
হা ত বোন হা তো বোন
হুম হুম হা ত বুন
হা তো বোন
হা ত বুন
হা তো বোন
হা ত বুন
হা তো বোন হা সা
হা সা। কি পড়লাম আমরা?
হা সা
এরপর একটা জান্নাত বলো।
নীল
মাশাআল্লাহ, নিন হাসানিন
হাসা
হাসানিন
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 হাসানিন।
হাসানিন।
আমরা যেভাবে আমের দিকে যখন তাকাই তখন বলি আম, কাঁঠালের দিকে তাকাইলে বলি কাঁঠাল। আমরা কি কাঁঠালের দিকে তাকিয়ে কখনো আম বলি?
জিনা।
যেটার দিকে তাকাই সেটা বলি। এইরকম পড়ার দিকে তাকাবেন, যেটার দিকে তাকাবেন সেইটা পড়বেন, হ্যাঁ, অন্যটা পড়বেন না।
আইমান পারবো।
ধরেন পরেরটা তুমি পারবা? আচ্ছা মাশাআল্লাহ। ধরেন আমি পড়াইয়া দিই। মা
মা
ত মা ত রন মা ত রন।
তা মা তা রন মাতারন।
আপনার মন যেটা বলছে সেটা পড়বেন না, আপনার চোখ যেটা দেখছে সেটা পড়বেন, ঠিক আছে? আপনি দেখতেছেন মিম জবর মা, কিন্তু আপনার মনে মনে আসছে মান, তাহলে আপনি পড়বেন কি?
মা।
মা পড়বেন, মান পড়বেন না। আপনার মন আপনার মুখস্থের কথা শুনবে, আর আপনার চোখ যেটা দেখতেছে সেটা দেখবে, ঠিক আছে? আপনি চোখের কথা শুনবেন। মা ত মা ত রন মা ত রন
মা তা মা তা রন মাতারন
মা ত রন
মাতারন।
ক
অ তা
তা কতা র কতার
কতা র কতার তুন
তুন কতারাতুন
কতারাতুন
কতারাতুন।
কতারাতুন।
মাশাআল্লাহ। এরপরে লু মা, বলেন কি হয়েছে?
লু মা লুমা লুমা।
লুমা। এরপরেরটা আমি বলবো না, সোয়াদে বলবা। এটা কি বলো? বলো, না পারলে বানান করে একবার।
সা জবর জা
মাশাআল্লাহ। তাহলে কি হলো?
জা
হ্যাঁ, লুমা জা।
লুমাজা।
এরপরেরটা জান্নাতে বলো।
দিন
তিন। মাশাআল্লাহ। লুমা জা তিন
লুমাজাতিন
লুমা জা তিন
লুমাজাতিন
লুমা জা তিন
লুমাজাতিন
লুমা জা তিন
লুমাজাতিন
লুমা জা তিন।
লুমাজাতিন।
হুম, এরপরে বি ক বি ক র বি ক র
বি ক বি ক র বি ক র
রিন বি ক র রিন
রিন বি ক র রিন
বি ক র রিন
বি ক র রিন
বি ক র রিন।
বি ক র রিন।
এরপরে ফা স ফা স
ফা সা ফা সা র
র ফা স র
ফা সা র ফা
ফা ফা স রা ফা
ফা সা র ফা
ফা স র ফা
ফা সা
ফাসারাফা।
ফাসারাফা।
মাশাআল্লাহ। আমরা উচ্চারণ করে করে রিডিং পড়ার চেষ্টা করলাম, উচ্চারণ করে করে বানান ছাড়া এই লাইনটা আর এই লাইন, এই দুই লাইন পড়ার চেষ্টা করলাম, তাই না?
জি।
এখন আমরা নিজে নিজে চেষ্টা করব যে পারি কি না। এতক্ষণ সাথে সাথে বললাম, এখন আমরা নিজে নিজে চেষ্টা করব যে এই পুরাটা লাইন আর এই পুরাটা লাইন পারি কি না, অন্যজনের সাহায্য ছাড়া, কাউকে জিজ্ঞাসা করা ছাড়া। যেটা পারবো না, যেটাতে আটকায় যাব, সেটা নিজে নিজে বানান পড়বো, তবে অন্যকে জিজ্ঞাসা করব না। একদম কিছু যদি নাই পারেন তখন আমাকে জানাবেন যে হুজুর এটা আমি কোনোভাবেই পারতেছি না, তখন আমাকে বলবেন, আমি বলে দেব। কিন্তু বানান করার আগে, নিজে চেষ্টা করার আগে অন্যকে জিজ্ঞাসা করা যাবে না। বুঝতে পারছেন?
হুজুর।
জান কি?
আব্দুল।